মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যেহেতু বাড়িতেই আছি, ছুটি পড়ে গেছে আমাদের, পুজোর ছুটি। তা বাড়িতে কি কি রান্না করবো চলো দেখাচ্ছি। সকালে চান পুজো কাচা ধোয়া সব হয়ে গেছে। তাই এই যে ভাত বসাবো দেখে চাল ধুয়ে রেডি করে নিয়েছি, চালটা ধোয়া, ভাতের জলও রেডি। আর আজকে রান্না করব হচ্ছে এই যে কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলা দিয়ে আর এই যে পাতলা করে মাছের ঝোল করব। এই যে ছোট ছোট ইলিশ মাছ, মানে খুব বড় যে তা না, ছোটই। আর দেবো পেঁপে সিদ্ধ আমার জন্য, এই করব আজকে পেঁপে সিদ্ধ আর মাছের ঝোল। আর আলু ভাজাও রয়েছে ফ্রিজের মধ্যে, ওটা গরম করে দেবো, হয়ে যাবে। তা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এখন হচ্ছে টিফিনটা করতে বসে পড়েছি, রান্না সব গুছিয়ে রেখে এসেছি। রান্না করবোটা রান্না পরে করবো, আগে খাওয়াটা সেরে নিই। খুব খিদে লেগে গেছে। এই দেখো তোমার দাদাভাই না ছেলে কিনে নিয়ে আসলো। এই দেখো নান, নান দিয়ে খাবো নান। এই যে নান, নান পুরি, আর এইটা হচ্ছে চাটনি, মানে শশা টশা দিয়েছে। আর এই যে ছোলে ভাটোরা। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। তো সকালে টিফিনটা সেরে নিই, যা যা করবো সবই তো শেয়ার করবোই। ও যা হয়েছে না সেই টেস্ট। টিফিন খাওয়ার পরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়েই এসছে, নামাবো। তার এই যে এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি রান্না করব হচ্ছে মাছটা। তো মাছটাকে আমি আবার একটু ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তাই মাছটা আগে ভেজে নেবো একটু হালকা করে, খুব কড়া করে ভাজবো না। তেলটা গরম হচ্ছে। আর এদিকে তো কাঁচকলা দিয়ে বললাম ঝোল করবো, আর পেঁপে সিদ্ধ দেবো, প্রেশারে দিয়ে দেবো। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কাগুলো সব বোটা ছাড়িয়ে নিয়েছিলাম, কৌটার মধ্যে ভরে নিয়েছি। তা রান্নাটা আগে করিনি, রান্না বলতে মাছের ঝোল করব। তা এই দেখো মাছগুলো সব ভাজা বসিয়ে দিই, সব কটাই ভেজে নেব একসাথে। তো এইদিকে ভাতটাও আমার হয়ে এসছে, ভাতটা নামাবো। মাছটা আগে ভেজে মাছের ঝোলটা করব।
আমি মানি।
মাছ তো ভেজে নিয়েছি, আর এদিকে কাঁচকলাটা ধুয়ে আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম। তাই এই যে তেলও গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কালো জিরে। এই যে কালো জিরে তো দিচ্ছি, এক চামচ দিয়ে দিলাম। আর এদিকে সব কাঁচকলাগুলোও দিয়ে দেবো। আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আজকে কাঁচা লঙ্কা চিড়ে ঝোল করবো পাতলা করে। তো এখন আমি কাঁচকলাগুলোও দিয়ে দিলাম।
কাঁচকলাগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর এদিকে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো একসাথেই সব, কেননা কাঁচকলা বেশিক্ষণ লাগে না, মজে যায়। ঠিক আছে, আর দেবো হচ্ছে একটু জিরের গুঁড়ো, এই যে এইটুকু দেবো, বেশি দেবো না, একদম অল্প একটুই দিলাম। আর এই যে আর একটুখানি দিলাম। আর নুন দেবো, নুনটাও নিয়ে নিই। সব মশলাপাতি বলতে এইটাই, নুন আর হলুদ। তো এইদিকে নুনটাও আন্দাজ করে দিয়ে দেবো, 3 চামচ 4 চামচ আমি দিয়ে দিলাম। আর এখন আমি হলুদটাও দিয়ে দেবো। তো হলুদ দিয়ে দিলাম, মশলা দেওয়া কমপ্লিট। তাই এই যে হলুদও দিয়ে দিলাম। এবার কষিয়ে নেব, একদম পাতলা পাতলা করে ঝোল করব। আর ইলিশ মাছের পাতলা ঝোলই ভাল লাগে। আমি কাঁচকলা দিয়েও করি, বেগুন দিয়েও করি, এমনিও করি, কাঁচা লঙ্কা চিড়ে পাতলা করে ঝোলও করি, যখন যেটা ভালো লাগে করি। আজকে কাঁচকলা রয়েছে যখন এটা দিয়েই করি। আবার তোমার দাদাভাই দেখো বাজার থেকে কি নিয়ে আসলো, টমেটো নিয়ে আসলো, আদা নিয়ে আসলো, আদাটা ফুরিয়ে গেছিলো। আর এই যে কটা গাটি নিয়ে আসলো, গাটিগুলো দেখো একদম সাদা চকচক করছে। আর আলু এনে দিয়েছে, আলু বাড়ন্ত হয়ে গেছিলো, আলুর জন্য আমি পেঁপেটা সিদ্ধ দিতে পারিনি, যে পেঁপে আলু একসাথে সিদ্ধ দেবো। তো হয়ে গেল, নোংরাগুলো উঠিয়ে দেবো। এই যে সব চোকলা দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো, ঠিক আছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি ঝোল করবো যেহেতু, তাই জল দিয়ে দেবো। আর একটু দেবো, আরও দেবো, আর এক মগ দেবো, একদম পাতলা ঝোল করব। জল দেওয়া কমপ্লিট। এবার ফুটুক, তারপর মাছগুলো দেবো। মাথাটা রেখে দেবো, কালকে আমি কচু দিয়ে রান্না করব গাটি দিয়ে। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো, শুধু মাথাটা দেবো না। আর দেখো এটুকু তেল রয়েছে, তেলটা আমি রেখেছি, গরম গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। ঝোলটা ফুটে উঠেছে। আর এদিকে দেখো পেঁপে আলু সিদ্ধ ধুয়ে আমি বসিয়ে দিলাম, এখন ঢাকনাটা আটকিয়ে দেবো, হয়ে যাবে। ভাত তো হয়ে গেছে, এখন সব এই টুকিটাকি বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, আর এগুলো সব ফ্রিজে ঢুকাবো, এই তো কাজ। এইদিকে দেখো আমি মাছগুলো তো দিয়ে দিয়েছিলাম, আর এই যে ফুটছে এখনও, আর একটু টকবক করে ফুটুক, আস্তে আস্তে হোক। কয়টা গোটা গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। আর এটাতে সিটি দেওয়া হয়ে গেছে, পেঁপে আলু সিদ্ধটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। এটা আস্তে আস্তে হচ্ছে, মাছের ঝোলটা হোক। আর কাঁচা লঙ্কাগুলো ধুয়ে রেখেছি, এটা পেঁপে সিদ্ধ মাখবো তার জন্য। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি বাটিতে নামিয়ে নেবো। আর এখানে পেঁপে সিদ্ধটাও বের করে নেব, করে নিয়ে সব কড়াই প্রেশার কুকার মেজে নিয়ে আসবো। তা তাড়াতাড়ি হয়েও গেল রান্না। এই যে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, সব রান্না বান্না কমপ্লিট করেছি। মাছের ঝোল আর এই যে পেঁপে আলুটা মাখলাম এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে, নুন দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে এখন খাবো। তোমার দাদাভাই একটু মাছের তেল ছিল ওটা খাচ্ছে, আমরা পেঁপে সিদ্ধ দিয়ে আগে খাবো, ছেলেকেও দিয়ে দিয়েছি।
আর তোমার দাদা ভাই পেঁপে খায় না। কেন খাও না?
জীবনে অনেক খাইছি আমি, যা পেঁপে খাইছি, পেঁপে, থানকুনি পাতা, তারপর গেদাইল্লা পাতা, এইসব যা খাইছি, এখন আর ইচ্ছা নেই।
দেখলে বমি আসে। তা আমার পেঁপে সিদ্ধ ভালোই লাগে, খাই। তা খাওয়া দাওয়া সেরে নিই। দুপুরের এগুলো আজকে মানে সাদা সিধা সাদা মাটা রান্না।
হুম। হুম।
তা খাওয়া দাওয়া সেরে নিই, সারাদিনে যা যা হবে সবই শেয়ার।